মাঠে চলে এলাম। ভিডিওটা মনে হয় অনেকটাই বড় হবে, জানি না। এই আমাদের গেন্দা ফুল লাগানো, ছোট ছোট চারা কাজ করছে এখানে বাবা। এটা হচ্ছে গেন্দা ফুল, গেন্দা ফুল দেখাচ্ছি। তার আগে হচ্ছে ভেন্ডি গাছ। দেখো আমাদের ভেন্ডি, নিজের ভেন্ডি, মানে নিজের ভেন্ডি মানে নিজের এই যে ভেন্ডি লাগানো, এটা হচ্ছে ভেন্ডি ক্ষেত। ভিডিওটা কিন্তু বড় হবে, প্রথম থেকেই বলছি বন্ধুরা, ধৈর্য থাকলে দেখবেন, লাইক কমেন্ট কিছু করতে হবে না, খালি দেখবেন। আর এটা হচ্ছে আমাদের গেন্দা ফুল গাছ। এই যে এটা পুজোর সময় উঠবে, এটা এটা পুজোর সময় উঠে যাবে, পুজোর সময়। দেখুন এটা হচ্ছে গেন্দা ফুল গাছ। এই যে দেখুন কড়ি চলে এসছে, দেখুন এই যে কড়ি দেখেছেন, এই যে কড়ি চলে এসছে, এই যে দেখুন কড়ি চলে এসছে। এটা হচ্ছে গেন্দা ফুল ক্ষেত। এই যে এখানে কাজ করছে বাবা, ওই যে এখানে আছে। এই যে ধান ক্ষেত দেখুন, ধান সবুজে সবুজে ঘেরা, আমাদেরই সোনার চাষ, ধান চাষ। এটা হচ্ছে ধান চাষ, ধান ক্ষেত, বুঝলেন? এটা হচ্ছে ধান ক্ষেত। এই যে গাঁদা ফুল, এটা শেষ হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে মানে এর বয়স হয়ে গেছে, বুঝতে পারলেন? আর ফুল হয় না, ওই জন্য এটা এখন তুলে ফেলতে হবে। তুলে ফেলে এরপরে আবার চাষ শুরু হবে, ঠিক আছে? এখন ম্যাক্সিমামটাই ফাঁকা আছে। এই একটা গেন্দা ফুল গাছ ক্ষেত, হচ্ছে গেন্দা ফুল গাছ ক্ষেত, বুঝতে পারলেন বন্ধুরা? আমার আমি নিজে নিজে ভিডিও করছি তো হয়তো আমাকে দেখতে পাবেন না। এই যে মাঝে মাঝে আমি দেখা দেবো, কেন আমার আবার অ্যাসিস্ট্যান্ট নেই তো আমি নিজে নিজেই করি, যা করার নিজে নিজেই করি। এই যে দেখুন এটা ফাঁকা আছে, এখানে চাষ হবে। এই যে ফুল ক্ষেত, পাট ক্ষেত, পাট বের করার পরে যেটা থাকে আমরা পাটকাঠি কই, পাটকাঠি, এই যে সেই পাটকাঠি দেখুন, এটা হচ্ছে সব আমাদের শশা চাষ হবে, শশা লাগানো হবে, তাই দিয়ে এই সেই জন্য রাখা আছে এটা। শশা চাষের মাচা তৈরি হবে এই যে এই পাটকাঠি দিয়ে, এই যে এই পাটকাঠি দিয়ে মাচা তৈরি হবে, বুঝতে পারলেন বন্ধুরা? এই যে এই পাটকাঠি দিয়ে মাচা তৈরি হবে, ওই জন্য সব পাটকাঠি এখানে রাখা আছে, বুঝতে পারলে প্রিয় বন্ধুরা? এই দেখুন এটা সব পাবেন, একটু ধৈর্য ধরে দেখবেন, খালি লাইক কমেন্ট শেয়ার একদম নয়, খালি দেখুন প্রকৃতির ভালোবাসাটা দেখুন, প্রকৃতির ভালোবাসাটা দেখুন। এই যে এখানটায় পাট বাছা হয়েছিল, এই যে পাটের জাগ এখনো রয়েছে, এই যে পাটের জাগ, এই যে একটা আপা টাইপের ওইখানে মাছ ধরছে, ওই যে মাছ ধরছে দেখতে পাবেন না, আমার ক্যামেরার লেন্স অত ভালো নয়।
এই দেখুন জলে জল ভর্তি, বুঝতে পারলেন? এটা জলে জল ভর্তি, এর মধ্যে প্রচুর মাছ আছে, বুঝতে পারলে বন্ধুরা? এই হচ্ছে ক্ষেত, চাষবাস। এখন বৃষ্টির সময় তো, এই কদিন পর থেকেই এই জমি এবার জো হয়ে গেলে, জো মানে একটা সময় থাকে, এখন এটাকে ভিজা জমি বলে, ভিজা জমি। এখন বৃষ্টি হচ্ছে তো, ওই জন্য ভিজা জমি বলে। এটা যখন জল ফল শুকিয়ে যাবে, যখন একটা টাইম আসবে জো হবে, তখন চাষ দিয়েই পটাং করে সবজি চাষ শুরু হয়ে যাবে, মানে শশা ফসা লাগানো শুরু হয়ে যাবে। এই দেখুন, দেখো বন্ধুরা, যদি ভালো লাগে যদি ভালো লাগে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার একদম নয়, খালি দেখবেন, আর কিছু দরকার নেই। বোঝাতে পারলাম বন্ধুরা? যাই হোক, এই ভিডিওটা এখানেই রাখলাম, অনেকটাই লং হয়ে গেছে। যারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেছেন তাদের অনেক অনেক আমার তরফ থেকে ভালোবাসা, শুভকামনা রইল। এরকমভাবে সবার ভিডিও দেখবেন এবং আপনারাও ভিডিও বানাবেন, আপনাদের ভিডিও সবাই দেখবে। টাটা বন্ধুরা।